প্রশংসা করলাম কার? আমরা সব জায়গায় প্রশংসাগুলো করব কার? খাওয়ার শুরুতে কার? খাওয়ার শেষে কার? ঘুমাইতে গেলে কার? ঘুম থেকে যখন জাগি তখন কার? রাস্তাঘাটে চলার সময় কার? আমরা গোলাম কার? এটা বলতে পারলেন না। আমরা গোলাম কার? সন্দেহ আছে? কথা বলেন, সন্দেহ আছে? আমরা গোলাম যার, আমাদের চোদ্দ গোষ্ঠী সবাই আমরা গোলাম, ঠিক না বা ঠিক? গোলামের কাজ হলো গোলামি করা, আর মালিকের কাজ হলো হুকুম দেওয়া। ভুল বলছিলাম? ভুল বলছি? গোলামের কাজ হলো কি মানা? গোলামের কাজ হলো কি মানা? মালিকের কাজ হলো হুকুম ছোড়া, আর গোলামের কাজ হলো হুকুম মানা, ঠিক না বা ঠিক? কিন্তু মাঝে মাঝে দুনিয়ার ভিতরে কিছু গোলাম আছে, এই গোলামও আরেক গোলামরে হুকুম দেয়, এইটা করো, ওইটা করো, এই করে দিব, সেই করে দিব। এটারে পছন্দ করেন না তিনি কে? আল্লাহ। গোলাম গোলামের মতো থাকা দরকার। রাসূল নিজে বলতেন আব্দুল্লাহ ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা ইন্নী আবদুক, ও আল্লাহ আমি আপনার গোলাম। সুবহানাল্লাহ বলবেন না? রাসূল যদি গোলাম পরিচয় দেয় তো আমরা কি? আমরা গোলাম না? রাসূল নিজে পরিচয় দিতেন, আল্লাহুম্মা ইন্নী আবদুক ওয়া ইবনু আবদিক ওয়া ইবনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক। চিৎকার দিয়ে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ আমি আপনার গোলাম, ওয়া ইবনু আমাতিক বান্দার ঘরের গোলাম, ওয়া ইবনু আমাতিক বান্দার ঘরের গোলাম, বান্দির ঘরের গোলাম, নাসিয়াতি বিয়াদিক, ও আল্লাহ আমার চুলের মুঠি আপনার হাতের মুঠোয়। চিৎকার দিয়ে পড়েন আল্লাহু আকবার। নিজেকে ছোট করে উপস্থাপনা করতেন আর আল্লাহ তাকে টেনে বড় করাইয়া দিতেন। সুবহানাল্লাহ বলবেন না? জমিনে যারা ছোট হয় তাদেরকে বড় করেন তিনি কে? আর জমিনে যারা অহংকার করে আমার কি হবে, আমারে কেউ কিছু করতে পারবে না, এটা আমার বাবার দেশ, তাদেরকে পালানোর আর রাস্তা দেওয়া হয় না। কেউ যদি অহংকার করে আমারে কি করবে, বাংলাদেশের মানুষ আমারে কিছু করতে পারবে না, আমি অমুক, আমি তমুক, আমি এই, আমি সেই, আল্লাহ বলে তুই কিছু না, এমন একটা সময় আসবে যে ইন্দুরের গর্ত খুঁজে পাবে না। ওই আল্লাহ এখন আর নাই। কথা বলেন, ওই আল্লাহ এখন আর নাই। তিনি মালিক, আর আমরা কি? আমরা গোলাম। গোলামের কাজ হলো মালিকের হুকুম মানা, গোলামের কাজ হলো মালিকের হুকুম অনুযায়ী চলা। আল্লাহ বলেছেন জমিন আমার, এই জমিনের ভিতরে আমার কোরআনের কথা হবে, এই জমিনের ভিতরে আমার কোরআনের আইন চলবে, এটাকে যারা বাধা দিবে মনে রেখে দিও ইতিহাস ফেরাউন, নমরুদ এবং আবু জেহেল, আবু লাহাব, তাদেরকে যে আল্লাহ শেষ করেছে, এ পৃথিবীর ভিতরেও আল্লাহ তাদেরকেও সেভাবে শেষ করবে, ঠিক না ঠিক?
এটাতে কোনো সন্দেহ? আল্লাহ তুমি কবুল করো। আরেকবার বলেন আমিন। তাহলে আমরা গোলাম, গোলামের কাজ হলো মালিকের হুকুম মানা, আর মালিকের কাজ হলো গোলামকে হুকুম ছুড়ে দেওয়া, ঠিক না বা ঠিক? তাহলে আমাদের মালিক যেহেতু আল্লাহ, সে আল্লাহর নামে কি তিনটা তাকবীর দেওয়া যাবে? সবাই তো বলতেছে না, তিনটা তাকবীর দেওয়া যাবে? ভয় আছে নাকি ভিতরে? বাংলা।